আমার ভাইয়েরা, সব চলে গেছে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির কাছে। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলে দিয়েছে, এই মাসলার ফয়সালা আমি দিতে পারি। জোরে কও সুবহানাল্লাহ। ইমাম দরকার আছে না না? আমাদের দেশে অনেক লোক আছে লা মাযহাব ইমাম মানে না, কিন্তু আসলে সে ইমাম মানে। তাগজে দলের নেতা, সে জায়গায় ডাক দিলে সব জানমাল নিয়ে ঝাঁপাই দিয়ে পড়ে। কথা বল ঠিক কিনা? আবার কি আমরা ইমাম মানি না? ওরা আরো ইমাম মানে আমার কাছে একটু বেশি। আমার ভাইয়েরা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি খবর শুনে হুজুর ইমাম সাহেবকে সংবাদ দিয়েছে, হুজুর দয়া করে আসেন। হুজুর আসছে, ইমাম শাফি রহমতুল্লাহ আসছে বাসায়। আসার পরে বলতেছে, হুজুর আমার কি ফয়সালা বলেন, ঘটনা এই। ওই আপনার সঙ্গে নির্জন নিরালায় আমাকে কথা বলতে হবে আলাদাভাবে। আলাদা রুমের ভিতরে গেছে। সেইখানে যাইয়া ইমাম সাহেব ইমাম শাফি রহমতুল্লাহ জিজ্ঞেস করতেছে, বাদশা নামদার, আপনার জীবনে এমন কোন ঘটনা ঘটছে নাকি যে আপনি কোন গুনাহের কাজ করার জন্য মনস্থ হয়ে করেছেন, গুনাহের কাজ করবেন, কিন্তু আল্লাহর ভয়ে সেই গুনাহ আপনি করেন নাই, এমন কোন ঘটনা আপনার জীবনে ঘটছে নাকি? হুজুর, জীবনে আমার একটা ঘটনা এমন ঘটেছে। কয় কি একটু বলেন তো আমার কাছে। আলাদা রুমে বাচ্চা বলতেছে যে একদিন আমার বেগম বাসায় ছিল না, আমার দাসী সুন্দরী বিছনা বানানোর জন্য আমার খাস কামরার ভিতরে আসলো। আমি ভিতরে ঢুকলাম, দেখি আমার সেই দাসী আমার খাস কামরার ভিতরে বিছনা বানাইতেছে। আমি এইটাকে একটা চান্স মনে করলাম, বাড়ির কেউ নাই, আমার বেগম নাই, এখানে যদি আমার দাসীর সঙ্গে অবৈধ কাজ করি দুনিয়ার কেউ দেখবে না, কেউ জানতে পারবে না। আমি সঙ্গে সঙ্গে দরজা লক করে দিলাম ভিতর থেকে। এইবার আমার ওই দাসীর সঙ্গে খারাপ কাজে লিপ্ত হব। এর মধ্যে দাসী আমাকে বলল, বাদশা নামদার, আপনি মনে করতেছেন কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ পাকের চোখ আপনি ফাঁকি দিতে পারবেন না। আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহ আপনাকে দেখতেছি। ঠিক কিনা জোরে কন? আমার ভাইয়েরা, বাচ্চা বলতেছে, দাসী যখন এই কথা বলল তখন আমার অন্তরের মধ্যে থরকম্প শুরু হয়ে গেল। আমি ওই খারাপ কাজ পরিত্যাগ করে সেখান থেকে বের হয়ে চলে আসলাম। হুজুর, আমি যদি ইচ্ছা করতাম এই খারাপ কাজ করার, কেউ আমাকে ঠেকাইতে পারতো না, বাধা দিতে পারতো না। কিন্তু ও যখন আল্লাহর ভয়ের কথা বলল, সত্যি আল্লাহর ভয়ে আমি ওই খারাপ কাজ ত্যাগ করে ফিরে আসলাম। হুজুর, আর জীবনে ওই রকম খারাপ কাজের নিয়ত অন্তরে আমি আনি নেই। আমার ভাইয়েরা, এইবার ইমাম শাফি রহমতুল্লাহ বলে দিলেন, ভয় নাই বাদশা নামদার, আপনার স্ত্রী তালাক হয় না।
হুজুর তালাক হয় নাই? কয় না। তা কিভাবে বললেন হুজুর? কয় কোরআন শরীফে আল্লাহ পাক বলে দিয়েছেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার ভাইয়েরা, আলেম ওলামারা দলে দলে চলে আসছে। আইসে কয় কি, ইমাম সাহেব ফতোয়া দিছে তালাক হয় নাই। সব আলেমরা কয় আজকে ধর্ম ইমাম সাহেব কোন দেশে ফতোয়া কয়। সবাই বলতেছে হুজুর আপনি কিভাবে জানলেন এই লোকটা জান্নাতি না জাহান্নামী? কয় আপনারা কি কোরআনের এই আয়াত পড়েন নাই? আল্লাহ পাক কি বলে দিয়েছেন, যারা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই ভয়ে যারা গুনাহ করার ইচ্ছা আছে তারপরেও গুনাহ করে না। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে এই ভয় যার অন্তরের মধ্যে আছে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং গুনার কাছ থেকে যে তার আত্মাকে বারণ করেছে, কন্ট্রোল করেছে, আল্লাহ পাক তার ঠিকানা জান্নাতের ভিতরে করে দিয়েছে। আপনারা কি আয়াত পড়েন নাই যে গুনাহ আল্লাহর ভয়ে যে গুনার কাজ পরিত্যাগ করেছে আল্লাহ পাক নিজ জিম্মাদারিতে তাকে জান্নাত দান করবে। সুতরাং এই বাদশা ইচ্ছা করলে এই গুনার কাজ করতে পারত, যেহেতু সে আল্লাহর ভয়ে ওই গুনাহ ত্যাগ করেছে, নিঃসন্দেহে সে জান্নাতি মানুষ। সুতরাং সে যদি জান্নাতি হয়ে থাকে তাহলে তার স্ত্রী তালাক হয় না, ঠিক কিনা জোরে কন? আমার ভাইয়েরা, তো আমি বলতে চাচ্ছিলাম আমরা তো অবশ্যই অপরাধী, আমরা নিঃসন্দেহে গুনাহগার। কত গুনাহ করছি তার কোনো হিসাব আমাদের কাছে নাই। এমন এমন গুনাহ আছে যেই গুনাহ আল্লাহ পাক মাফই করেন না, বিশেষ করে শিরকি গুনার কথা কোরআন শরীফে আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরকি গুনাহ মাফ করবেন না, এইটা বাদে যার জন্য যতখানি ইচ্ছা মাফ করে দিবি। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন যে শিরকি গুনাহ আমি মাফ করব না। শিরকি গুনাহ কাকে বলে? আল্লাহ পাকের সত্তা সম্পর্কিত শিরিক। আল্লাহ পাক এক, অদ্বিতীয়, আল্লাহ পাকের সমকক্ষ পৃথিবীতে আর কেউ নাই। কথা কোন ঠিক কিনা? আমাদের দেশে অনেক লোক আছে পীরকে আল্লাহর স্থানে বসাইয়ে দিছে, পীরের পায়ে সিজদা করতেছে, তাহলে আল্লাহর মতো সম্মান ইজ্জত করতেছে পীরকে। বলেন দেখি তার ঈমান আছে নাকি? আর একটু জোরে কন। এরপরে আল্লাহ পাকের, এ ভাই, ওই যে আল্লাহ পাকের গুণাবলী সম্পর্কিত একটা শিরিক, সেটা হলো সন্তানদাতা কে? জোরে কন। সন্তানদাতাকে রোগ থেকে মুক্তিদাতা কে? জোরে কন। কেউ যদি কোনো মানুষকে রোগের মুক্তিদাতা মনে করে, সন্তানদাতা দুনিয়ার কোন মাখলুককে মনে করে, তাহলে এটা হবে শিরকি গুনাহ। বন্ধুরে, তার ঠিকানা হবে জাহান্নামের ভিতরে। এই গুনাহ তার মাফ হবে না। আমাদের দেশে কত মানুষ মাজারে যাইয়ে মান্নত করে, জোরে কন ঠিক না বেঠিক? মাজারে মান্নত করার উদ্দেশ্য, যে মাজারে যেই ব্যক্তি শুয়ে আছে, এই রোগের জন্য মান্নত করছি, ওই ব্যক্তি বড় পীর, বড় বুজুর্গ, সে আমার রোগ সারাই দিবি, এই জন্য সেই মাজারে কাটাগড়ের দেওয়ান পিঠে ছাগলের একটু ডায়রি হয়েছে, বাতাসা তিন পোয়া চাইল একশোর মানছে কাটাগড়ের দেওয়ান পিঠে বিঠি দিয়ে কথাও কয় না, আছে না নাই? দেওয়ান পিঠে ওখানে দেওয়ানের মাজার, সেই জায়গায় যদি বাতাসা মানি, চাইল মানি আইসর, তাহলে ছাগলের ডায়েরি ভালো হয়ে যাবি, ছাগলের অসুখ ভালো হয়ে যাবি। এবার দুনিয়াতে যত মাজার আছে, সমস্ত মাজারের শ্রেষ্ঠ মাজার হলো আমার নবীজির রওজা। আমার নবীজির রওজা চাইতে, নবীজির কবরের চাইতে শ্রেষ্ঠ কবর আর পৃথিবীতে নাই। তো তাহলে নবীজির কবরে মানুষ চাল মানত, মুরগি মানত, খাসি মানত। নবীজির রওজা মোবারকে আমি নিজে দেখে আসছি, আপনারা যারা গেছেন দেখে আসছেন, সেখানে কোনো মান্যত সেখানে দেওয়া হয় না। জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা, পীরের কথা বলেন, দুনিয়াতে আমার নবীর চাইতে সব বড় পীর আর পৃথিবীতে নাই। জোরে কন ঠিক কিনা? আমার নবীর চাইতে বড় পীর আবার কোথায় জ্বালাইলো? যেই পীরের মাজারে যাইয়া মান্নত করলে, সিজদা করলে মনের আশা পূরণ হবে। আমি আমার মা বোনদেরকে বলে গেলাম, এই এলাকায় যারা আছেন, কাটাগড়ের যেমন ভিটায় যারা মান্নত করছে, নিঃসন্দেহে তারা মুশরিক, তাদের ঈমান নাই, তারা বেঈমান। জোরে কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, শিরকি গুনাহ বাদে যত গুনাহ আপনি করবেন সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এটা আমি ওহিদুজ্জামানের কথা না, মুনতাখাব হাদিস, যে কিতাব মসজিদে মসজিদে তালিম হয়, কিতাব খোলেন, ওই কিতাবের ভিতরে একটা হাদিস আসছে। আমার নবীজি বলেন, আল্লাহ পাক আমাকে বলে দিয়েছে, আমার হাবিব, আমি আপনাকে দুইটা অপশন দিলাম, আপনার উম্মতের ব্যাপারে দুইটা সুযোগ আমি দিলাম। একটা সুযোগ হলো, আপনি আমার কাছে কিছু বলবেন না, চাবেন না, বিনা বলায় বিনা চাওয়ায় আপনার অর্ধেক উম্মতকে আমি জান্নাত দান করব, বাকি অর্ধেককে আমি জাহান্নামে নিক্ষেপ করব। এই হলো একটা অপশন। আর একটা অপশন আপনার সামনে, সেটা হলো আপনি আপনার উম্মতদেরকে।